কোরবানি এই শব্দটা শুনলে আমাদের মন সাধারণত আনন্দে ভরে ওঠে, ত্যাগের মহিমায় উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু আমার জীবনে কোরবানি শব্দটা এখন শুধু একটা ঠান্ডা, নিস্তব্ধ ভয়াবহতার প্রতিধ্বনি। এমন এক ভয়ঙ্কর স্মৃতি যা প্রতি কোরবানির ঈদে আমার ঘুম কেড়ে নেয়। একজোড়া চোখ যা আজও আমাকে তাড়া করে ফেরে। বিশ্বাস করুন, কিছু গল্প শুধু গল্প হয় না, সেগুলো জীবিত থাকে আপনার চারপাশে, আপনারই ঘরের কোনো এক নিভৃত কোণে। সেই ঈদ ছিল অন্যান্য ঈদের মধ্যে ঝলমলে। আকাশে সোনালি রোদ, বাতাসে ভেসে আসছিল নতুন রান্না হওয়া সেমাইয়ের মিষ্টি গন্ধ। আমাদের পরিবারে প্রতি বছর কোরবানি হয়, আর আমরা সবাই মিলে সেই আনন্দের প্রস্তুতি নেই। আমি, সুমন, আমার বাবা মা, ছোট বোন রিনা আর আমাদের দাদিমা। হাসি খুশি একটা সাধারণ পরিবার। আমাদের বাড়িটা শহরের এক কোলাহলপূর্ণ এলাকায়, কিন্তু ঈদের সকালে যেন সব ব্যস্ততা থমকে যায়। শুধু শোনা যায় মানুষের ব্যস্ত পায়ের শব্দ আর কোরবানি পশুর হাম্বা ডাক। সবকিছুই স্বাভাবিক ছিল, যতটা স্বাভাবিক হতে পারে। আমাদের কোরবানির জন্য আনা হয়েছিল এক বিশাল আকারের ষাঁড়। তার গায়ের রং ছিল কালো চকচকে, পাগুলো যেন স্তম্ভের মতো মজবুত। কিন্তু তার বিশাল দেহ বা বলিষ্ঠ চেহারা আমার চোখে পড়েনি। আমার চোখ আটকে গিয়েছিল তার দুটি চোখের দিকে। বড় বড় কালো চোখ, যার গভীরতায় যেন এক অসীম প্রশান্তি লুকিয়েছিল। কিন্তু সেই প্রশান্তির আড়ালে যেন এক অব্যক্ত বেদনা, এক অসহায়ত্বের ছায়া খেলা করছিল। মনে হচ্ছিল সে সব জানে, সব কিছু বুঝে, কিন্তু কিছুই বলার ক্ষমতা নেই। আমি কিছুক্ষণ মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম সেই চোখের দিকে। আমার ভেতরে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। কেন জানি মনে হচ্ছিল এই চোখগুলো আমি আগেও কোথাও দেখেছি, বা যেন এক অদৃশ্য সুতোয় আমরা বাঁধা পড়ে গেছি। এটা কি শুধু আমার কল্পনা ছিল, নাকি তার নীরবতা আমার মনে কিছু একটা গেঁথে দিয়েছিল, যা আমি তখনও বুঝতে পারিনি? সকাল গড়িয়ে দুপুর, কোরবানির সমস্ত প্রস্তুতি শেষ। কসাই এলো। আমাদের বাড়ির উঠোনেই কোরবানির ব্যবস্থা করা হয়েছিল। পরিবারের সবাই উপস্থিত, বাবা, চাচারা সবাই কোরবানির নিয়ত করছেন। কিন্তু আমার মন বারবার সেই গরুটার চোখের দিকে চলে যাচ্ছিল।
তাকে যখন কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছিল, তখনও তার চোখ দুটো শান্তই ছিল। কিন্তু আমি যেন সেই নীরবতার মধ্যে এক গভীর আর্তনাদ শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল সে যেন শেষবারের মতো এই পৃথিবীকে দেখে নিচ্ছে, নিজের জীবনের বিনিময়ে আমাদের জন্য এক নতুন আনন্দ রেখে যাচ্ছে। আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম, সেই দৃশ্যটা দেখতে পারিনি, কিন্তু চোখের সামনে তখনও ভাসছিল সেই গভীর কালো চোখ জোড়া। কেন জানি মনে হচ্ছিল এই চোখগুলো কোনো সাধারণ পশুর চোখ নয়, এর ভেতরে যেন এক প্রাচীন আত্মা লুকিয়ে আছে, যা আজ নিজেকে উৎসর্গ করতে চলেছে। কোরবানি শেষ হলো, চারপাশে আনন্দের ঢেউ, মাংস কাটার ধপ ধপ শব্দ, মানুষের কলরব। কিন্তু আমার মন তখনও সেই গরুটার চোখের জালে আটকে ছিল। আমার মনে হচ্ছিল তার আত্মা কি সত্যিই শান্ত হয়েছে, নাকি তার নীরব বিদায়ের পেছনে লুকিয়েছিল এক অব্যক্ত অভিমান। দুপুর গড়িয়ে বিকেল, কোরবানির মাংস ভাগ করা হচ্ছে। বাবা, কাকা সবাই মিলে ব্যস্ত। এক ভাগ দরিদ্রদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর এক ভাগ নিজেদের জন্য। সবকিছু নিয়ম মাফিক চলছে। আমি মাংস প্রক্রিয়াজাত করতে সাহায্য করছিলাম, কিন্তু আমার মন বারবার সেই গরুর চোখের কথা ভাবছিল। ঘরের ভেতর এক অদ্ভুত শীতলতা নেমে আসছিল। যদিও বাইরের রোদ তখনও ঝলমলে। আমি ভাবলাম হয়তো ক্লান্তির কারণে এরকম লাগছে, কিন্তু মনের ভিতর এক অজানা ভয় ক্রমশ দানা বাঁধছিল। রাতের অন্ধকারে যেন কিছু একটা অপেক্ষা করছিল, যা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে বদলে দিতে চলেছে। রাতে যখন সবাই রাতের খাবার খেতে বসেছে, আমার মনে হলো কেউ যেন আমাকে দেখছে। খাবার টেবিলে হাসির শব্দ, গল্পের কোলাহল, কিন্তু আমার কানে যেন এক ভিন্ন সুর বাজছিল, এক নিস্তব্ধতা, যা কেবল আমিই শুনতে পাচ্ছিলাম। মা হাসি মুখে মাংস এগিয়ে দিচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল এই মাংসের পেছনে যেন এক অদৃশ্য ছায়া লুকিয়ে আছে। সেদিনের রাতের খাবার ছিল অন্যরকম। মাংসের স্বাদটা যেন একটু বেশিই তীব্র ছিল, কেমন যেন একটা ধাতব স্বাদ। আমি কিছুতেই গলাধঃকরণ করতে পারছিলাম না। আমার বাবা মা, রিনা সবাই খাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর থেকেই তাদের আচরণে কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করলাম। বাবা হঠাৎ করে মায়ের সাথে তুচ্ছ কারণে তর্ক শুরু করলেন। রিনা, যে কিনা সাধারণত খুব শান্ত, সেও ছটফট করতে শুরু করল।
আমি তাদের দিকে তাকিয়েছিলাম। এই সামান্য মাংস খাওয়ার পর তাদের মধ্যে এত অস্থিরতা কেন? আমার মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। এই অস্থিরতা শুধু মানসিক নয়, যেন এর পেছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। রাতে ঘুমানোর আগে আমি ফ্রিজের কাছে যাচ্ছিলাম। হঠাৎই আমার কানে এলো এক ফিস ফিস শব্দ, খুবই অস্পষ্ট, কিন্তু স্পষ্টতই মনে হলো কেউ যেন আমার নাম ধরে ডাকছে। আমি থমকে গেলাম। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম হয়তো আমার ভুল হচ্ছে, ক্লান্তির কারণে এমন শুনছি। কিন্তু আমার মন বলছিল এটা স্বাভাবিক নয়। প্রথম রাতের ভয়টা ছিল শুধু শুরু। পরের দিন সকালে আমি যখন ফ্রিজ খুললে মাংস বের করলাম, আমার হাত কেঁপে উঠল। ফ্রিজের ভেতরে রাখা মাংসের টুকরাগুলো যেন হালকা হালকা নড়াচড়া করছিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি আমার চোখ ভুল দেখছে। আমি দ্রুত ফ্রিজ বন্ধ করে দিলাম। আমার হাত পা ঘামছিল। এটা কিভাবে সম্ভব? আমি তো জানি মাংস স্থির থাকে, কিন্তু আমি নিজের চোখে দেখলাম সেগুলো নড়ছিল। আমার মনে হলো সেই গরুর চোখগুলো যেন ফ্রিজের ভেতরে আমাকেই দেখছে। আমি চেষ্টা করলাম নিজেকে শান্ত করতে। হয়তো বিদ্যুতের সমস্যা, হয়তো আমার মনের ভুল। কিন্তু সেই রাত থেকে পরিবারের সবার আচরণে এক ভয়াবহ পরিবর্তন আসা শুরু হলো। মা প্রায়ই ঘুমের মধ্যে ছটফট করতেন, অস্পষ্ট কিছু কথা বলতেন। বাবা রাতে হঠাৎ করে চিৎকার করে উঠতেন, যেন কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখছেন। একদিন রাতে আমি আমার ঘরে শুয়েছিলাম। তখনও সেই গরুর চোখগুলো আমার মনের ভেতর ঘুরপাক খাচ্ছিল। হঠাৎই পাশের ঘর থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে এলো, হাম্বা হাম্বা, স্পষ্ট গরুর ডাক। আমি বিছানায় উঠে বসলাম। এটা রিনার ঘর থেকে আসছিল, আমার ছোট বোন, যে কিনা কখনো গ্রামে যায়নি, সে গরুর ডাক ডাকছে। আমি ভয়ে জমে গেলাম। আমার মনে হলো এটা সাধারণ কোনো দুঃস্বপ্ন নয়। আমি নিঃশব্দে রিনার ঘরের দিকে এগিয়ে গেলাম। দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখলাম রিনার বিছানায় শুয়ে ছটফট করছে, চোখ বন্ধ, তার মুখে একটা অদ্ভুত হাসি আর বারবার সেই হাম্বা ডাক। আমি ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। আমি দ্রুত নিজের ঘরে ফিরে এলাম।
আমার সারা শরীর কাঁপছিল। আমি বিছানায় বসে রইলাম। এই ঘটনাগুলোর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? কেন আমার পরিবার এমন অদ্ভুত আচরণ করছে? আমার মনে হলো সেই কোরবানির পশুর আত্মা আমাদের উপর প্রতিশোধ নিচ্ছে। পরের দিন সকালে আমি ফ্রেশ হবার জন্য বাথরুমে গেলাম। আয়নার সামনে দাঁড়ালাম, চোখ বন্ধ করে মুখ ধুবো বলে। যখন চোখ খুললাম, আমার শ্বাস প্রায় বন্ধ হয়ে এসেছিল। আয়নার ভেতর আমার নিজের প্রতিচ্ছবি ছিল না, তার বদলে ছিল সেই কালো ষাঁড়টির ছবি। তার বড় বড় কালো চোখ যা আমাকেই দেখছে। তার মুখ থেকে যেন ধোঁয়া বের হচ্ছিল, আর সে যেন নিঃশব্দে হাম্বা ডাকছিল। আমি চিৎকার করে সরে এলাম। আমার হাত থেকে টুথব্রাশ পড়ে গেল। আমি আবার আয়নার দিকে তাকালাম। এবার আমার নিজের প্রতিচ্ছবি। কিন্তু আমার মনে হলো সেই গরুর চোখ দুটো যেন আমার চোখের ভেতরেই লুকিয়ে আছে, আমাকে তাড়া করছে। আমি দ্রুত বাথরুম থেকে বেরিয়ে এলাম। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি পরিবারের কাউকে বলতে পারছিলাম না, কারণ আমি জানতাম তারা আমাকে বিশ্বাস করবে না। তারা ভাববে আমি অসুস্থ বা মানসিক ভারসাম্য হারিয়েছি। আমি চেষ্টা করলাম মা বাবাকে ঘটনাগুলো বোঝাতে। রিনার ঘুমের মধ্যে গরুর ডাক, ফ্রিজের রহস্য, আমার আয়নার অভিজ্ঞতা সব বললাম। কিন্তু তারা আমার কথা উড়িয়ে দিলেন। বাবা বললেন, এত মাংস খেয়েছিস তাই পেটে গোলমাল হচ্ছে, দুঃস্বপ্ন দেখছিস। মা বললেন, ঈদের সময় সবারই একটু মানসিক চাপ থাকে, এসব কিছু না, মন থেকে ঝেড়ে ফেলো। রিনা তো মনেই করতে পারছিল না যে সে ঘুমের মধ্যে এমন কিছু করেছে। কেউ আমাকে বিশ্বাস করলো না। আমি একা হয়ে গেলাম এই ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে। আমার মনে হচ্ছিল এই বাড়িটা যেন আমাকে গিলে খাচ্ছে। আমি জানি এই বাড়িটাই একদিন আমার আশ্রয় ছিল, কিন্তু এখন এটি আমার আতঙ্কের উৎস। সেই গরুর চোখ দুটো যেন আমাকে একা পেয়ে আরো বেশি করে তাড়া করতে শুরু করলো। রাতে আমার ঘরের চারপাশে সেই শীতল বাতাস ঘুরপাক খেত। মনে হতো কেউ আমার পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে, আর আমি জানি সে কে। এক রাতে বাড়ির সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, আমার ঘুম ভেঙে গেল এক অস্বাভাবিক ঠান্ডায়।
আমি চোখ খুললাম, আমার ঘরের ভেতরে তখনও ঘুটঘুটে অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যে জ্বলছিল দুটো চোখ, ঠিক সেই কোরবানির পশুর চোখ। লাল আভার মতো জ্বলছিল সেই চোখ দুটো। তারা আমার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েছিল। আমার পুরো শরীর হিম হয়ে গেল। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। আমি শুধু ভয়ে চোখ বন্ধ করে নিলাম। আমার মনে হলো সে আমার খুব কাছে চলে এসেছে। তার শীতল নিঃশ্বাস আমার গালে এসে পড়ছে। আমি চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগলাম ঈশ্বরের কাছে সেই পশুর আত্মার মুক্তির জন্য, শান্তির জন্য। আমার মনে হলো সে আমার দিকে তার অভিযোগ ছুড়ে দিচ্ছে, তার অসীম কষ্ট আমার ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। যখন চোখ খুললাম, ঘর অন্ধকার, নিস্তব্ধ। কিন্তু সেই জ্বলন্ত চোখের স্মৃতি আমার মনের ভেতরে গেঁথে গেল। আমি জানি এটা কোনো স্বপ্ন ছিল না, এটা ছিল সেই পশুর আত্মার উপস্থিতি, তার নীরব প্রতিশোধের চূড়ান্ত প্রকাশ। এই সব ঘটনার মধ্যে কেবল একজনই ছিলেন যিনি আমার কথা কিছুটা হলেও শুনতেন, আমার দাদিমা। তিনি খুব ধর্মপ্রাণ মহিলা ছিলেন এবং প্রাচীন সব গল্প ও বিশ্বাসে তার অগাধ আস্থা ছিল। একদিন আমি তাকে সব খুলে বললাম। সুমন বাবা, দাদিমা বললেন, পশু কোরবানি শুধু একটা মাংস কাটাকাটি নয়, এটা ত্যাগের উৎসব। প্রতিটি পশুর আত্মার একটা মর্যাদা আছে। যদি কোরবানির সময় পশুর প্রতি বিন্দুমাত্র নিষ্ঠুরতা করা হয়, তার প্রতি অসম্মান দেখানো হয়, বা যদি তার আত্মাকে শান্তি না দেওয়া হয়, তবে তার আত্মা অতৃপ্ত থেকে যায়। তারা ফিরে আসে তাদের প্রাপ্ত শান্তির জন্য আর সম্মানের জন্য। আমি অবাক হয়ে দাদিমার দিকে তাকালাম। তাহলে কি আমাদের কোরবানির সময় কোনো ভুল হয়েছিল? কোনো অবহেলা, কোনো নিষ্ঠুরতা? আমি সেদিন কোরবানির মুহূর্তটা মনে করার চেষ্টা করলাম। সবকিছুই তো স্বাভাবিক ছিল। দাদিমার কথা শুনে আমি বারবার কোরবানির দিনের দৃশ্যটা মনে করার চেষ্টা করছিলাম। বাবা, কসাই সবাই তো খুব যত্ন সহকারে কাজ করছিলেন, কিন্তু হঠাৎ করে আমার মনে পড়ল একটা ছোট ঘটনা, যেটা সেদিন আমি খুব বেশি গুরুত্ব দেইনি। কোরবানির ঠিক আগের মুহূর্তে যখন গরুটিকে বেঁধে রাখা হয়েছিল, তখন তার একটা পা রশির সাথে খুব খারাপভাবে পেঁচিয়ে গিয়েছিল। গরুটা ছটফট করছিল, ব্যথায় হাম্বা ডাকছিল। কসাই তখন ব্যস্ত ছিল, আর বাবা হয়তো একটু অধৈর্য হয়ে গরুটার পাটা দ্রুত টেনে সোজা করতে গিয়ে হয়তো কিছুটা জোর খাটিয়েছিলেন। গরুটা তখন একটা তীব্র করুণ আর্তনাদ করেছিল, যা আমি সেদিন ভিড়ের মধ্যে ভালো করে শুনিনি, কিন্তু এখন আমার কানে সেই শব্দটা প্রতিধ্বনিত হচ্ছে। সেই মুহূর্তে আমি সেই গরুর চোখের দিকে তাকিয়েছিলাম। তার চোখে আর তখন প্রশান্তি ছিল না, ছিল এক অসীম যন্ত্রণা আর অপমান। আমি বুঝতে পারলাম এটা ছিল সেই ছোট ভুল, অবহেলা, অসচেতনতা, সামান্য এক মুহূর্তের নিষ্ঠুরতা, যা কোরবানির ত্যাগের মহিমাকে ম্লান করে দিয়েছিল। এই সামান্য ভুলই হয়তো সেই অতৃপ্ত আত্মাকে জন্ম দিয়েছিল। তার আত্মা হয়তো শান্তি পায়নি, সে চেয়েছিল তার সেই ব্যথা, সেই অপমান আমাদেরও অনুভব করাতে। দাদিমার কাছ থেকে সত্যটা জানার পর আমার শরীর ভয়ে ঠান্ডা হয়ে গেল। আমি জানতাম এখন কি ঘটতে চলেছে। সেই রাত ছিল বিভীষিকাময়। ঘরের প্রতিটি কোণ থেকে যেন সেই গরুর করুণ আর্তনাদ ভেসে আসছিল। ফ্রিজের ভেতর থেকে মাংসগুলো যেন লাফিয়ে লাফিয়ে উঠছিল। আমার বাবা মা আর রিনা তখনও ঘুমাচ্ছিল, কিন্তু তাদের মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট ছিল। হঠাৎ করেই আমার ঘরের দরজা নিজে নিজেই খুলে গেল। আমার মনে হলো সেই গরুর আত্মা নিজেই যেন প্রবেশ করেছে। আমি দেখলাম একটা বিশাল কালো ছায়া ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলছিল। ছায়াটা আমার বিছানার পাশে এসে দাঁড়ালো। আমি ভয়ে চোখ বন্ধ করে নিলাম। আমার মনে হলো আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে যেন আমার ওপর প্রতিশোধ নিতে এসেছে তার সেই এক মুহূর্তের কষ্টের জন্য। আমি যখন চোখ খুললাম, ছায়াটা তখনও দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার চোখে রাগ ছিল না, ছিল শুধু এক গভীর বিষণ্ণতা। আমার মনে হলো সে যেন আমাকে কিছু বলতে চাইছে, তার আত্মা শান্তি খুঁজছে। আমি বুঝতে পারলাম সে প্রতিশোধ চায় না, সে শুধু সম্মান চায়, তার ব্যথার স্বীকৃতি চায়। আমি উঠে দাঁড়ালাম, সেই ছায়ার দিকে তাকিয়ে বললাম, আমরা দুঃখিত, আমরা আপনার কষ্ট বুঝতে পারিনি, আমরা আপনার আত্মাকে সম্মান জানাই, আপনি শান্তিতে থাকুন। আমি দাদিমার কাছে গেলাম, তিনি তখনও ঘুমাচ্ছিলেন, কিন্তু আমি তার পাশে বসে তার শেখানো মন্ত্র জপ করতে লাগলাম।
সেই অতৃপ্ত আত্মার শান্তির জন্য, তার মুক্তির জন্য। পরদিন সকালে আমাদের বাড়ির পরিবেশ সম্পূর্ণ শান্ত ছিল। মাংসের সেই দুর্গন্ধ বা ফ্রিজের ফিসফিসানি কিছুই ছিল না। বাবা, মা বা রিনার আচরণেও কোনো অস্বাভাবিকতা ছিল না। তারা যেন সবকিছু ভুলে গেছেন। আমার মনে হলো সেই আত্মা শান্তি পেয়েছে। হয়তো আমার স্বীকারোক্তি আর দাদির মন্ত্র জপ তার আত্মাকে মুক্তি দিতে পেরেছে। কিন্তু সেই ঘটনার পর থেকে আমার জীবনের সব দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। এখন প্রতিবার কোরবানির ঈদে যখন আমি পশুর কাছে যাই, আমি তাদের চোখে সেই বেদনা খুঁজি। আমি নিশ্চিত করি কোরবানির আগে তাদের প্রতি যেন বিন্দুমাত্র অবিচার না হয়, তাদের যেন সর্বোচ্চ সম্মান ও যত্ন দেওয়া হয়। কারণ আমি জানি এই জীবন ক্ষণস্থায়ী, আর প্রতিটি আত্মারই নিজস্ব এক মহিমা আছে। সামান্য একটি অবহেলা, একটি অসচেতনতা, একটি ছোট ভুল আমাদের জীবনে কতটা ভয়াবহ পরিণতি নিয়ে আসতে পারে। আমার পরিবারের সদস্যরা হয়তো সেই দুঃস্বপ্নগুলোর কথা মনে রাখেন না। তারা ভাবেন ওটা ছিল ঈদের ব্যস্ততা আর ক্লান্তির ফল। কিন্তু আমি কখনো ভুলতে পারিনি সেই জ্বলন্ত দুটো চোখ, ফ্রিজের ফিসফিসানি, বাথরুমের আয়নার প্রতিচ্ছবি আর রিনার ঘুমের মধ্যে সেই হাম্বাডা। সে কোরবানির পশুর আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আমার মনে এক গভীর ক্ষত তৈরি করেছে। এটি আমাকে শিখিয়েছে ত্যাগের মহিমা শুধু মাংস বিতরণের মধ্যে নয়, প্রতিটি প্রাণীর প্রতি আমাদের সহানুভূতির মধ্যে নিহিত। একটি পশুর চোখ হয়তো কথা বলতে পারে না, কিন্তু তার ভেতরের অনুভূতি, তার নীরব আর্তনাদ আমাদের কানে পৌঁছে দিতে পারে এক জীবন বদলে দেওয়া বার্তা। আমি প্রতি কোরবানিতে সেই গরু আত্মার কাছে ক্ষমা চাই এবং প্রতিজ্ঞা করি কখনো যেন আমার দ্বারা কোনো প্রাণীর প্রতি অবহেলা না হয়। কারণ কিছু আত্মা অতৃপ্ত থাকলে তারা শুধু শান্তি খুঁজে না, তারা নিজেদের সম্মান ফিরে পেতে আসে যে কোনো উপায়ে। সেই রাতের ঘটনা আমার জীবনে প্রতিটি মুহূর্তকে নতুন করে শিখিয়েছে। এখন আমার মনে হয় আমাদের চারপাশে প্রতিটি জিনিসেরই একটি আত্মা আছে, একটি গল্প আছে। আমরা অনেক সময় তাদের গুরুত্ব দেই না, তাদের কষ্ট উপলব্ধি করতে পারি না। কোরবানির ঈদ এখন আমার কাছে শুধু আনন্দ বা ত্যাগের উৎসব নয়, এটি একটি আত্মসমর্পণেরও উৎসব। পশুর প্রতি আমাদের দায়িত্ব, তাদের প্রতি আমাদের ভালোবাসা, এইগুলোই সত্যিকারের কোরবানি। একটি নীরব প্রাণীর চোখ হয়তো আমাদের দিকে তাকিয়ে কিছুই বলে না, কিন্তু সেই নীরবতার পেছনে লুকিয়ে থাকতে পারে এক গভীর শিক্ষা, যা আমাদের জীবনকে চিরতরে পরিবর্তন করে দিতে পারে। সেই কালো ষাঁড়টির আত্মা হয়তো আজ শান্তিতে আছে, কিন্তু তার রেখে যাওয়া বার্তাটি আজও আমার মনে গেঁথে আছে। এই ঘটনা আমাকে শিখিয়েছে আমাদের ছোট ছোট ভুল, অসচেতনতা বা অবহেলা কত বড় মূল্য নিয়ে আসতে পারে। আসলে সেই গরুর আত্মা হয়তো প্রতিশোধ নিতে আসেনি, সে শুধু চেয়েছিল তার সম্মান ফিরে পেতে, তার কষ্টের জন্য একটা স্বীকৃতি। হয়তো সে চেয়েছিল আমরা যেন কেবল মাংসের উৎস হিসেবে না দেখি, বরং তাকে একটি জীবন হিসেবে দেখি, যার নিজস্ব অনুভূতি আছে, কষ্ট আছে। অনেক সময় আমরা বলি ভূত বলে কিছু নেই, সব মনের ভুল। কিন্তু আমার মনে হয় কিছু কিছু অভিজ্ঞতা এতটা বাস্তব হয় যে সেগুলো আর মনের ভুল থাকে না, সেগুলো আমাদের জীবনের অংশ হয়ে যায়, আমাদের মানসিকতাকে বদলে দেয়। আমাদের চারপাশের এই নীরব জগৎ, তাদের প্রতি আমাদের দায়িত্ব, এই বিষয়গুলো আমরা কতটুকু উপলব্ধি করি। আজও রাতে যখন আমার বাড়ি পুরোপুরি নিস্তব্ধ থাকে, আমি তখন সেই কোরবানির পশুর করুণ হাম্বা ডাক শুনতে পাই। সে ডাক যেন আমাকে মনে করিয়ে দেয় প্রতিটি জীবের প্রতি যত্নশীল হতে হবে, কারণ তাদের নীরব আর্তনাদও একদিন আমার কাছে ফিরে আসতে পারে। আমার এই গল্পটি হয়তো আপনাকে ভয় পাইয়েছে, হয়তো ভাবিয়েছে, কিন্তু এর পেছনের মূল বার্তাটি হলো প্রতিটি জীবনের প্রতি সম্মান ও যত্ন। কোরবানির ঈদ শুধু পশু কোরবানি নয়, এটি আমাদের ভিতরের পশুত্বকে কোরবানি দেওয়ার উৎসব। এই গল্পটি কি আপনার মনকেও কিছু প্রশ্ন ছুড়ে দিল? আপনার কি মনে হয়, কিছু অতৃপ্ত আত্মা সত্যিই ফিরে আসে নিজেদের প্রাপ্য সম্মান বা শান্তির জন্য? বন্ধুরা, জীবন এক রহস্যের আধার। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা আমরা যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারি না। যদি আপনার জীবনেও এমন কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা ঘটে থাকে যা আপনার মনে গেঁথে আছে, তাহলে নিচে কমেন্ট বক্সে আপনার সেই বাস্তব অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার গল্পটি হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়। আপনার মতে এরপর আমাদের কোন রহস্যময় স্থান বা কোন অজানা ঘটনার গভীরে যাওয়া উচিত, কমেন্ট করে জানান। আমাদের এই রহস্যময় যাত্রায় আপনার সমর্থন একান্ত কাম্য, কারণ প্রতিটি গল্পে রয়েছে এক নতুন অভিজ্ঞতা, এক নতুন শিক্ষা। আর মনে রাখবেন, প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে একটি কারণ, একটি অব্যক্ত সত্য। দেখা হবে পরের পর্বে।